হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল জিকে লেসনে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যেই সময় এবং দূরত্ব নিয়ে বেশ কয়েকটা ক্লাস তোমাদেরকে করিয়েছি। আমি লাস্ট যে ক্লাসটা তোমাদেরকে করালাম সেটা সময় দূরত্ব নিয়েই ছিল, কিন্তু ওটা ট্রেন সংক্রান্ত ছিল। কিন্তু আজকে আমি তোমাদেরকে যেটা করাবো সেটা হচ্ছে আমাদের নৌকো এবং স্রোত নিয়ে যে অঙ্কগুলো থাকে সেটার উপরে। তো সময় এবং দূরত্ব সংক্রান্ত নৌকো এবং স্রোত নিয়ে অঙ্ক থাকবে না এরকম মানে খুব কমই হয়েছে, তো তোমাদের কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে এবং ভালো করে প্র্যাকটিস করতে হবে। আজকে প্রথম ক্লাসটা তোমরা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের কিন্তু নৌকো এবং স্রোত নিয়ে যেটা বেসিক ধারণা সেটা কিন্তু ক্লিয়ার হবে। তো চলো দেরি না করে স্টার্ট করি আজকের ক্লাসটা। দেখো, প্রথমে হচ্ছে কি নৌকো এবং স্রোত। আমাদের মানে ব্যাপারটা হচ্ছে এরকমই, একটা নৌকা স্থির জলে রয়েছে, তার একটা আলাদা গতিবেগ থাকবে, মানে স্থির জলে এক নৌকার একটা গতিবেগ থাকবে, আর যখন নৌকোটা স্রোতের দিকে যাচ্ছে তখন একটা গতিবেগ থাকবে, যখন নৌকোটা স্রোতের উল্টো দিকে যাচ্ছে তখন কিন্তু আর এক রকমের গতিবেগ লাগবে। ধরো আমি যদি তোমাদেরকে খুব ইজিলি বোঝাতে চাই যে এই নৌকা, এটা হচ্ছে একটা পয়েন্ট, এইখান থেকে এত দূর পর্যন্ত এইদিকে আমাদের স্রোত যাচ্ছে, তাহলে আমরা কিন্তু এই যে দূরত্বটা আমরা কিন্তু খুব কম সময়ে অতিক্রম করতে পারবো। কারণ কি, আমাদের গতিবেগটা তখন কিন্তু কি হবে, নৌকোটাও আমাদের যদি এদিকে যায় তাহলে কিন্তু আমাদের গতিবেগটাও অনেকটা বাড় মানে বেশি থাকবে, তখন আমাদের কিন্তু ওই টাইমটা কিন্তু আমাদের অনেক কম লাগবে, টাইমটা কি হবে, কম লাগবে। আর একটা আর একটা হচ্ছে কি, যদি আমরা ট্রেনটাকে মানে নৌকোটাকে যদি আমাদের অন্য দিকে যায়, স্রোত যাচ্ছে এদিকে, স্রোত হচ্ছে এদিকে আর নৌকো হচ্ছে এদিকে, নৌকো হচ্ছে এদিকে, তাহলে কিন্তু আমাদের এই ডিস্টেন্সটাই আমাদের কিন্তু অনেক বেশি সময় লাগবে। এবারে হচ্ছে কি স্রোত মানে এই যেদিকে আমাদের স্রোত যাচ্ছে, স্রোত যেদিকে নৌকো যদি সেদিকে যায় সেটা হচ্ছে অনুকূল স্রোত, আর স্রোত যেদিকে আর বিপরীত দিকে হচ্ছে প্রতিকূল স্রোত।
যে স্রোতটা রয়েছে সেটা হচ্ছে প্রতিকূল স্রোত। সবসময় তোমরা মনে রাখবে, মানে এটা বেসিক একটা জিনিস যে আমরা স্রোতে যেদিকে আমাদের স্রোত সেদিকে যদি আমরা যাই তাহলে আমাদের কম সময় অবভিয়াসলি লাগে, আর যেদিকে আমাদের স্রোত তার উল্টো দিকে যদি আমরা আসি তখন কিন্তু আমাদের বেশি সময় লাগবে। কারণটাই এক, কারণ একটাই কারণ হচ্ছে কি, স্রোত যেদিকে সেদিকে স্রোতের তো একটা গতিবেগ রয়েছে, তার সাথে নৌকোরও একটা গতিবেগ রয়েছে, তো সেটা কি হয়ে যায় তখন আমাদের মানে অ্যাড হয়ে যায়, তখন তাড়াতাড়ি আমরা চলে যেতে পারি। আর যখন উল্টো দিকে আসছি তখন কি হয়, স্রোতের একটা অন্যদিকে গতি রয়েছে, নৌকোর একটা অন্যদিকে গতি রয়েছে, তখন ওই দুটো গতি কি হয়, বিয়োগ হয়ে যায়। তো ওই জন্য আমাদের টাইমটা তখন বেশি লেগে যায়, গতিবেগটা কমে যায় বলে। তো চলো আমরা আস্তে আস্তে অঙ্কে ঢুকি। এই হচ্ছে মূল কনসেপ্ট যে অনুকূল এবং প্রতিকূলের। তো এই দুটো কিন্তু তোমাদের অনেক সময় পরীক্ষাতে থাকে, যেটা হচ্ছে মেন পয়েন্ট, সেটা দেখবে। তো চলো এরপর অঙ্কে ঢুকি। দেখো তোমাদের যে ধরনের অঙ্কগুলো থাকবে এটা একদম বেসিক অঙ্ক, এটা তোমাদের না বুঝলে আমরা পরবর্তী ক্লাসে যেগুলো অ্যাডভান্স লেভেলের অঙ্ক যেগুলো আমাদের আসে পরীক্ষাতে সেগুলো কিন্তু বুঝতে পারবো না, সুতরাং বা করতে দেরি হবে। সুতরাং এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। যে স্থির জলে নৌকোর গতিবেগ বলে দিয়েছে একটা, আমাদের স্থির জলে নৌকোর গতিবেগ বলে দিয়েছে হচ্ছে সাত কিলোমিটার, আর স্রোতের গতিবেগ বলে দিয়েছে আমাদের দুই কিলোমিটার হলে স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ কত? স্রোত যেদিকে যাচ্ছে, অনুকূল মানে কি ওইদিকে সেম দিকে যাচ্ছে, স্রোতও এইদিকে নৌকো এদিকে, তার মানে কি আমাদের আহ তার গতি, নৌকোর গতিবেগটা আমাদের ওইরকম বের করতে বলেছে। তো এই ধরনের অঙ্ক থাকলে তোমরা মনে রাখবে সবসময় যে স্রোতের গতিবেগ যদি আমাদের আহ নৌকোর গতিবেগ, স্থির জলে নৌকোর গতিবেগটা করি আমরা, স্থির জলে যদি নৌকোর গতিবেগ কত হয়, এক্স কিমি পার আওয়ার হয়, এবং স্থির জলে যদি স্রোতের অনু স্রোতের গতিবেগ গতিবেগ যদি ওয়াই কিমি পার ঘন্টা হয়, তাহলে নৌকোর গতিবেগ তাহলে অনুকূলে, স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ কত হয়? এই এক্স প্লাস ওয়াই, মানে নৌকোর একটা গতিবেগ রয়েছে, সেই গতিবেগটার সাথে কিন্তু আমাদের স্রোতের গতিবেগটাও যোগ হয়ে যাবে। সুতরাং আমরা কি করব, এক্স প্লাস ওয়াই কিমি পার ঘন্টা। এটা হয়ে গেল আমাদের কিন্তু স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ। তো এই জিনিসটা আমরা প্রয়োগ করে এখানে বের করতেই পারি যে স্থির জলে নৌকোর গতিবেগ কত বলেছে, স্থির জলে নৌকোর গতিবেগ বলা আছে আমাদের সাত কিমি পার ঘন্টা, সেভেন কিমি পার আওয়ার। আচ্ছা, নো স্রোতের গতিবেগ কত বলা আছে, স্রোতের গতিবেগ বলা আছে আমাদের টু কিমি পার ঘন্টা। অতএব অনুকূলে, স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ ইকুয়ালস টু কত হয়ে যাবে, সেভেন প্লাস টু সমান হয়ে যাবে আমাদের নাইন কিমি প্রতি ঘন্টা। এটা হয়ে গেল আমাদের স্রোতের অনুকূলে নৌকোর গতিবেগ কত, বোঝা গেল? এটা হচ্ছে আমাদের একদম বেসিক অঙ্ক, যেটা হচ্ছে তোমরা না জানলে কিন্তু ভবিষ্যতের অঙ্কগুলো করতে পারবে না। তোমরাও নোট ডাউন করে নাও, এটা সূত্র হিসেবে নোট ডাউন করে নাও তোমরা। তো চলো এরপরে আমরা আরেক ধরনের অঙ্ক দেখি। দেখো কি বলেছে, স্থির জলে নৌকোর গতিবেগ বলে দিয়েছে সাত কিলোমিটার পার ঘন্টা। এবারে স্রোতের গতিবেগ বলে দেওয়া আছে, স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ কত হবে। তাহলে আমরা একটু আগেই বললাম যে এদিকে স্রোত আর এইদিকে যদি আমাদের নৌকো যায়, তার মানে কি স্রোতের একটা গতি রয়েছে আর নৌকোর তো একটা গতি রয়েছেই। আহ তো তাহলে স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ কত হয়ে যাবে, এই স্রোতের যে এই নৌকোর যে গতিবেগ সেখান থেকে কিন্তু এই স্রোতের গতিবেগটা বিয়োগ হয়ে যাবে। তো চলো আমরা লিখে নিই সূত্র হিসেবে, এরকম তোমরাও লিখে নাও সূত্র যে আহ যদি স্থির জলে নৌকোর গতিবেগ এক্স কিমি পার ঘন্টা বা আওয়ার এবং স্রোতের গতিবেগ ওয়াই কিমি পার ঘন্টা হয়, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ হবে সমান X minus Y, X minus Y কিমি প্রতি ঘন্টা। এই হলো আমাদের, বা কিমি পার আওয়ার করি এখানে আমরা, যেহেতু আগেরগুলো কিমি পার আওয়ার করেছি তো এটা আমরা কিমি পার আওয়ার করছি। তো এটা হয়ে গেল আমাদের কিন্তু স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ। তো এই সূত্রটাকে প্রয়োগ করেই আমরা কিন্তু মানে এই অঙ্কটা দেখব। তোমরাও এটা খাতায় নোট ডাউন করে নাও, স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগের সূত্র হিসাবে, তাহলে কিন্তু মনে রাখতে সুবিধা হবে। তো চলো দেখে নিই আমরা, স্থির জলে নৌকোর গতিবেগ কত বলেছে, নৌকোর গতিবেগ বলে দিয়েছে সেভেন কিমি পার ঘন্টা। আচ্ছা, স্থির জলে স্রোতের গতিবেগ বলে দিয়েছে আমাদের টু কিমি পার আওয়ার। আচ্ছা, অতএব স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ সমান কত হবে? সাত মাইনাস দুই সমান পাঁচ কিমি পার ঘন্টা। এই হয়ে গেল আমাদের স্রোতের প্রতিকূলে নৌকোর গতিবেগ। এগুলো তো আমাদের মনে মনে মানে মুখে মুখেই হয়ে যাবে। তো আস্তে আস্তে যখন আমরা এগোবো তখন কিন্তু এই অ্যাডভান্স লেভেলের অঙ্ক পাবো। তো চলো দেখি আমরা আর কয়েকটা বেসিক অঙ্ক। দেখো কি বলেছে, স্থির জলে নৌকোর গতিবেগ বলে দিয়েছে আমাদের সাত কিলোমিটার পার ঘন্টা, আর স্রোতের গতিবেগ দুই কিলোমিটার পার ঘন্টা। একই জিনিস রেখেছি আমি এখানে অঙ্ক ডিজিটগুলো। তো স্রোতের অনুকূলে একশো আট কিলোমিটার যেতে কত সময় লাগবে? দেখো এটা কিন্তু আবার একটু আলাদা রকমের অঙ্ক, যে একটা নির্দিষ্ট পথ দিয়ে দিয়েছে স্রোতের অনুকূলে সেটা যেতে কত সময় লাগছে আমাদেরকে সেটা বের করতে বলেছে। তো একটু আগে আমরা কি দেখলাম, একটু আগে আমরা দেখলাম যে আহ স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে যেতে নৌকোর, স্রোতের অনুকূলে যাওয়ার সময় নৌকোর গতিবেগ করি আমরা, নৌকোর গতিবেগ কত? নৌকোর গতিবেগ হচ্ছে সাত কিলোমিটার পার ঘন্টা, আর হচ্ছে তার মানে কত হবে সাত প্লাস দুই, যেহেতু আমাদের হচ্ছে আমরা মানে কি করেছি নৌ মানে স্রোতের অনুকূলে গেছি কিমি পার ঘন্টা। তাহলে অতএব অতিক্রান্ত দূরত্ব কত বলে দিয়েছে আমাদের, অতিক্রান্ত দূরত্ব আমাদের কত বলে দেওয়া আছে, কত কিলোমিটার যেতে হবে, একশো আট কিমি পার ঘন্টা। অতএব সময় কত লাগবে আমাদের, সময় ইকুয়ালস টু অতিক্রান্ত দূরত্ব বাই সময়, এই গতিবেগ, অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। কারণ আমরা এই অঙ্কগুলো আগেও করেছি, এই সময় এবং গতি সংক্রান্ত যে মানে দূরত্ব দূরত্ব এবং সময় সংক্রান্ত যে অঙ্কগুলো একদম প্রথমে সেই অঙ্কগুলো যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তো চলো একশো আট হচ্ছে অতিক্রান্ত দূরত্ব কিমি পার ঘন্টা, আর এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আমাদের মোট ঘন্টা লিখবো আমরা, কারণ আমরা ঘন্টাতে বের করছি। তো এটা হয়ে যাবে এক দুই, বারো ঘন্টা।
বারো ঘন্টা। এই হলো আমাদের, তাহলে একশো আট কিলোমিটার যেতে কত সময় লাগবে? বারো ঘন্টা। বোঝা গেল? তো চলো এরপর এই ধরনেরই একটা লাস্ট অঙ্ক আমরা দেখি। দেখো কি বলেছে, স্থির জলে নৌকোর গতিবেগ বলে দিয়েছে সাত কিলোমিটার পার ঘন্টা, স্রোতের গতিবেগ বলে দিয়েছে দুই কিলোমিটার পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে একশো পাঁচ কিলোমিটার যেতে কত সময় লাগবে? আমরা আগেরটা করলাম অনুকূলে যেতে, এটা করবো প্রতিকূলে যেতে। যে মানে কারণ অনেকেই আছে যারা হচ্ছে কি এখনো মানে জিনিসটাকে ইজিলি হয়তো বুঝতে পারোনি, তাদের জন্য আমি অঙ্কটা করাচ্ছি। স্রোতের প্রতিকূলে যাওয়ার সময়, স্রোতের অনু প্রতিকূলে যাওয়ার সময় কত সময় লাগবে? নৌকোর গতিবেগ কত হবে দেখে নিই আমরা। গতিবেগ ইকুয়ালস টু কত করব? সাত মাইনাস টু, কারণ হচ্ছে কি আমাদের এটা হয়ে যাচ্ছে আমাদের কিমি পার আওয়ার, কিমি পার আওয়ার, তারপর কত হয়ে যাচ্ছে ফাইভ কিমি পার আওয়ার। অতএব আমাদের কি বলেছে, অতিক্রান্ত দূরত্ব আবার কত বলেছে, অতিক্রান্ত দূরত্ব কত বলে দিয়েছে একশো পাঁচ কিমি। আচ্ছা, এবারে গতিবেগও আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের গতিবেগ, এটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা কি করব, অতএব নির্ণেয় সময়, নির্ণেয় সময় ইকুয়ালস টু কত, একশো পাঁচ অতিক্রান্ত দূরত্ব, আমরা লিখি সূত্রটা লিখে নিই, অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই সময়, এই সরি গতিবেগ, আমাদের সময় তো বের করতে বলেছে, সমান হচ্ছে কত একশো পাঁচ ডিভাইডেড বাই পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ একে পাঁচ, একুশ ঘন্টা, একুশ ঘন্টা। এই হলো আমাদের আহ প্রতিকূলে যেতে সময় লাগছে নৌকো। তো আশা করি আজকের একদম বেসিক অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যারা যারা এখনো বুঝতে পারোনি তারা আমাদেরকে এখনো মানে কমেন্ট সেকশনে তোমরা জানাও, তো তাহলে আমরা আরো চেষ্টা করবো আরো ভালোভাবে তোমাদেরকে এই জিনিসটা বোঝানোর। যারা যারা আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তাদের উদ্দেশ্যে বলবো thank you, এভাবেই পাশে থেকো। মন যদি মনে হয় তোমাদের ভিডিওগুলো কাজে লাগবে তাহলে চ্যানেলগুলো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং তোমাদের বন্ধু বান্ধব, দাদা দিদি, ভাই বোনদের মধ্যেও এগুলোকে শেয়ার করে দিও যদি তাদের কাজে লাগে।
এবং পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.